আমি যখনই মনপুরে এসেছি আপনাদেরকে আমি এভাবেই পেয়েছি, যেভাবে আপনারা আমাকে অভ্যর্থনা জানাতেন আজকেও তার ব্যতিক্রম হয়নি, বরং আজকে একটু বেশি মনে হয়েছে আমার কাছে।
আর হুজুর
আরেকটি কথা হচ্ছে, আমার চরফ্যাশন মনপুরার রাজনীতি শুরু হয়েছে মনপুরা থেকে। মনপুরার বিএনপি নেতৃবৃন্দ আমাকে সর্বাপেক্ষা বেশি উৎসাহ জুগিয়েছেন এবং মনপুরার প্রথম আগমন আমার এখনো মনে রয়েছে। আপনারা যেভাবে আমাকে অভ্যর্থনা জানিয়েছিলেন এটা আমি সারা জীবন মনে রাখব। ধানের শীষের প্রতীক হাতে তুলে দিয়ে আপনাদের কাছে পাঠিয়েছেন।
ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ,
আমি এই জন্য শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের, যিনি আমাকে আজকের এই অবস্থানে
শক্ত ধরে, আর ওর ধরে, হ্যাঁ ধরে, দেওয়া যায়, দেওয়া যায়, দেওয়া যায়, দেখা যায়।
আসার জন্য রহমত করেছেন, দয়া করেছেন। কারণ আমি এক সময় মিছিলের পিছন থেকে রাজনীতি শুরু করেছি, সেই আমাকে রব্বুল আলামিন একটু একটু করে সামনে আসার যোগ্যতা দিয়েছেন এবং আজকে আপনাদের প্রতিনিধি হওয়ার সুযোগ করে দিয়েছেন। স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যিনি বাংলাদেশের প্রথম সংস্কার শুরু করেছিলেন। একদলীয় বাকশাল থেকে সংস্কারের মধ্য দিয়ে বহুদলীয় গণতন্ত্র বাংলাদেশের মানুষকে উপহার দিয়েছিলেন। সংকীর্ণ একটি এবং অসম্পূর্ণ একটি জাতীয়তাবাদ, অর্থাৎ বাঙালি জাতীয়তাবাদ থেকে বাংলাদেশি জাতীয়তাবাদের তিনি সূচনা করেছেন এবং বাংলাদেশের প্রতিটি মানুষকে একটি পরিচয় আবদ্ধ করেছেন। সম্মান জানাচ্ছি আমার প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি, যিনি হাজার মাইল দূরে থেকেও গত 16 বছর বাংলাদেশে ফেসিবাদ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, বিএনপিকে ঐক্যবদ্ধ রেখেছেন এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য নিরন্তর সংগ্রাম করে যাচ্ছেন এখনো, যাকে সাথে নিয়ে আগামী দিনে বাংলাদেশে আমরা গণতন্ত্রের অভিষেক উদযাপন করার স্বপ্ন দেখি জনাব তারেক রহমানের প্রতি। আপনারা ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে জিতিয়ে দেওয়ার জন্য কাজ করবেন বন্ধুরা আমার। অর্থাৎ আজকে থেকে ভোটের দিন ভোট গণনা শেষ হবার পরে রেজাল্ট শিটে সাইন না হওয়া পর্যন্ত আপনারা ভোট কেন্দ্রে অবস্থান করবেন বন্ধুরা আমার। স্বচ্ছ গ্রহণযোগ্য একটি নির্বাচনের মধ্য দিয়ে আমি বিজয়ী হতে পারি এবং বাংলাদেশে যদি মানুষের ভালোবাসার ম্যান্ডেট নিয়ে বিএনপি সরকার গঠন করতে পারে, তাহলে আমাদের নেতা জনাব তারেক রহমান ইতিমধ্যেই রাষ্ট্র সংস্কারের যে 31 দফা ঘোষণা করেছেন, সেই 31 দফার মধ্যে তিনি বাংলাদেশের প্রতিটি নাগরিকের অধিকারের কথা বলেছেন। অর্থাৎ শিশু থেকে বৃদ্ধ, কৃষক থেকে রাষ্ট্রপতি, ছাত্র, কৃষক, যুবক, চিকিৎসক কিংবা আইনজীবী, প্রকৌশলী কিংবা যে কোনো পেশাজীবী কিংবা বেকার, সমতল ভূমিতে বাস করা বাঙালি কিংবা পাহাড়ে বাস করা যে কোনো ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠী, মুসলিম কিংবা অমুসলিম, প্রত্যেকের অধিকারের কথা একটি দফার সংস্কার প্রস্তাবে জাতির সামনে ইতিমধ্যে আমাদের নেতা তারেক রহমান উপস্থাপন করেছেন। বন্ধুরা আমার, চরফ্যাশন মনপুরায় আমি একাধিকবার বলেছি, আপনারা যারা আমার সাথে রয়েছেন তারা ইনশাল্লাহ আমার কাছে যেমন নিরাপদ থাকবেন, যারা আমার কাছে আসেননি কিংবা কোনো কারণে আমাকে হয়তো পছন্দ নাও করতে পারেন, তারাও ভবিষ্যতে ইনশাল্লাহ আমার কাছে সমানভাবে নিরাপদ থাকবেন।